Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান পয়গামে কোরআনের মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনুল করিমের বিভিন্ন আয়াত এবং সূরা নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আপনারা জানেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের এই অনুষ্ঠানকে কয়েকটি অংশে বিভক্ত করেছি। তোর মধ্যে প্রথম অংশের নাম হচ্ছে তিলাওয়াত, এর পরবর্তী অংশের নাম হচ্ছে অনুবাদ, তৃতীয় অংশের নাম হচ্ছে পর্যালোচনা, চতুর্থ অংশের নাম হচ্ছে আল্লাহর পয়গাম, সর্বশেষ অংশের নাম হচ্ছে শিক্ষা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা পবিত্র কোরআনের সূরা নিসার আয়াত নং 163, 164 এবং 165 এই তিনটা আয়াতে কারিমার দ্বারা আমার আল্লাহ তাআলা আমাদেরকে কি পয়গাম দিয়েছেন, কি বার্তা দিয়েছেন, সেই বিষয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। ইবনে মাজা শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আমার প্রিয় নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ পাক পড়তে থাকে, ফিরিশতারা তার উপর রহমত অবতীর্ণ করতে থাকে। এখন বন্দার মর্জি, সে কম পড়ুক কিংবা বেশি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও আল্লাহ তাআলার সন্তুষ্টি, সওয়াব লাভ এবং ফিরিশতাদের রহমত পাওয়ার নিয়তে আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা নিসার 163, 164 এবং 165 নং আয়াতের ইনশাআল্লাহ সম্পর্কে আলোচনা শুনব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ তিলাওয়াতের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما. رسلا مبشرين ومنذرين لئلا يكون للناس على الله حجة بعد الرسل وكان الله عزيزا حكيما.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা তিলাওয়াত শ্রবণ করলাম। এখন আসুন আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী অংশ অনুবাদের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পয়গামে কোরআনের অনুবাদ এই অংশের মধ্যে আমরা কানজুল ইমান থেকে এই তিনটা আয়াতে কারিমার অনুবাদ শোনার সৌভাগ্য লাভ করব। ইরশাদ হচ্ছে, নিঃসন্দেহে হে মাহবুব, আমি আপনার প্রতি ওহী প্রেরণ করেছি, যেমন ওহী নূহ ও তার পরবর্তী নবীগণের উপর প্রেরণ করেছি, এবং আমি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের পুত্রগণ আর ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন এবং সোলাইমানের প্রতি ওহী প্রেরণ করেছি। আমি দাউদকে জবুর দান করেছি। 164 নং আয়াতের অনুবাদ হচ্ছে, আর ওই সকল রসুলগণকে প্রেরণ করেছি যাদের উল্লেখ আমি আপনার নিকট পূর্বে করেছি, আর ওইসব রসুলকে যাদের উল্লেখ আমি আপনার নিকট করিনি। আর আল্লাহ মূসার সাথে প্রকৃত অর্থে কথা বলেছেন। 165 নং আয়াতের অনুবাদ হচ্ছে, রসুলগণকে প্রেরণ করেছি সুসংবাদদাতা ও সাবধানকারী করে, যাতে রসুলগণের পরে আল্লাহর নিকট মানুষের কোনো অভিযোগের অবকাশ না থাকে। আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সূরা নিসার 163, 164 এবং 165 নং আয়াতের অনুবাদ তথা কানজুল ইমান থেকে অনুবাদ শোনার সৌভাগ্য লাভ করেছি। এখন আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের তৃতীয় অংশ পর্যালোচনার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran,
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আল্লাহ পাক কোরআনুল করিমের সূরা নিসার 163, 164 এবং 165 নং আয়াতের মাধ্যমে কিছু বিষয় আমাদের সামনে তুলে ধরেছে। এই আয়াতে কারিমার যেটা প্রথম আয়াত, সেটা শানে নুজুল তফসিরের মধ্যে এসেছে, সিরাতুল জিনানের মধ্যে, যে কিছু অমুসলিমরা আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা প্রশ্ন করলো যে তাদের জন্য, ওই অমুসলিমদের জন্য আসমান থেকে একটি কিতাব অবতীর্ণ হবে, যেটা একসাথেই অবতীর্ণ হবে, অর্থাৎ পুরো কিতাবটা একসাথেই তাদের কাছে আসবে। এরকম একটি কিতাব একই সময়ে একটি কিতাব তাদের সামনে অবতীর্ণ হবে এবং একটি পরিপূর্ণ কিতাব তাদের কাছে আসবে। কেননা আমরা জানি আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কোরআন 22 বছর ধরে বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে এটা অবতীর্ণ হয়েছে। তো অমুসলিমরা আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এটা প্রশ্ন করলো, যদি আপনি আমাদেরকে একটা পরিপূর্ণ কিতাব, এভাবে কিছু আয়াতে কারিম অবতীর্ণ হওয়া এবং কিছুদিন পর পর কিছু অবতীর্ণ হওয়া, এরকমের পরিবর্তে যদি পরিপূর্ণ একটা কিতাব আমাদের জন্য অবতীর্ণ হয়, তাহলে আমরা আপনার উপর ঈমান আনব। তখন আমার আল্লাহ পাক এটা ইরশাদ করেছেন যে নিশ্চয় আমি আপনার প্রতি ওহী প্রেরণ করেছি, যেভাবে আমি নূহ আলাইহিস সালামের উপর এবং নূহ আলাইহিস সালামের পরবর্তী আনবিয়া কেরামের উপর অবতীর্ণ করেছি, আর একইভাবে আমি অবতীর্ণ করেছি ইব্রাহিমের উপর, ইসমাইল আলাইহিস সালামের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ইসমাইল আলাইহিস সালামের উপর, ইসহাক আলাইহিস সালামের উপর, ইয়াকুব আলাইহিস সালামের উপর এবং ওনার সন্তানদের উপর, ঈসা আলাইহিস সালামের উপর, আইয়ুব আলাইহিস সালামের উপর, ইউনুস আলাইহিস সালামের উপর, হারুন আলাইহিস সালামের উপর, সুলাইমান আলাইহিস সালামের উপর, আর একইভাবে আমি দাউদ আলাইহিস সালামকে জাবুর দান করেছি। এটার সিস্টেমটা ছিল যেভাবে কোরআন আমি অবতীর্ণ করছি আপনার উপর, একইভাবে এটা অবতীর্ণ হয়েছে। এখন তাদের কথার প্রেক্ষিতে আমি একটা নতুন কিতাব বা একটা কিতাব একসাথে অবতীর্ণ হয়েছে এরকম একটা কিতাব তাদের জন্য দেওয়া, এটা আমার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এটা আমি এরকম করি নাই এবং অতীতেও করি নাই, অতীতেও কোনো নবীকে এভাবে দেওয়া হয় নাই। এই কিতাবের যেটা শানে নজুল এখানে আনা হয়েছে প্রেক্ষাপট অবতীর্ণের কারণ, তো এখানে আসলে আমার আল্লাহ তাআলা এই মেসেজটা দিয়েছেন মুসলিমদের প্রতি যে তারা বলেছে যে এরকম একটা পরিপূর্ণ কিতাব আসার জন্য। তো আমার আল্লাহ তাআলা এখানে বিভিন্ন আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদের নামকে বর্ণনা করে এটা দেখিয়েছেন যে আমি প্রত্যেক আনবিয়া কেরাম আলাইহিমুস সালামকে এইভাবে কিতাব অবতীর্ণ করেছি, তাদেরকে বাণী আমি পৌঁছিয়েছি, প্রেরণ করেছি। আমার একটা আগে থেকে একটা রীতি এটা চলে আসছে। এরপর আমার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যেটা 164 নং আয়াতে, যে হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কিছু আনবিয়া কেরাম আলাইহিমুস সালামের আলোচনা আমি শুনিয়েছি, তাদের ব্যাপারে বলেছি যারা আপনার পূর্বে, আর কিছু নবীগণের আলোচনা আমি আপনাকে বলিনি, এমন কিছু রসুলও রয়েছে, আর আমি মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছি। এটার দ্বারা হযরত মুসা আলাইহিস সালাম যে বনি ইসরায়েলের একজন সম্মানিত নবী ছিলেন সেটা বর্ণনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা এভাবে সম্বোধন করেছেন, আর মুসা আলাইহিস সালামের ব্যাপারে স্পেশালি আলোচনা করা হয়েছে। মুফাসসিরিনে কেরামগণ বলছেন এখানে 11 জন নবীর নাম নেওয়া হয়েছে, 11 জন নবী আলাইহিমুস সালামের নাম নেওয়া হয়েছে। তো আমরা জানি আল্লাহ পাক এই মানব জাতির হিদায়তের জন্য পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী আলাইহিস সালামদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ওলামা ইকরাম সেটা বলেন 1,24,000 প্রায় নবী দুনিয়ার মধ্যে শুভাগমন করেছেন, অথবা 3,36,000 নবী রসুলগণ দুনিয়ার মধ্যে আলাইহিমুস সালামগণ দুনিয়ার মধ্যে এসেছেন। তো এটার প্রকৃত যেটা সেটা আমার আল্লাহ পাকই ভালো জানেন। তো এই জন্য আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া বলেন যে 1,24,000 প্রায় 1,24,000 বলা বা প্রায় 3,36,000 বলা, এটা বলা তার উদ্দেশ্য যতজন নবী এবং রসুল আলাইহিমুস সালামগণকে আমার আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেকের আসার ব্যাপারে এবং ওনারা নবী এবং রসুল হওয়ার ব্যাপারে আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। সেই জন্য আমাদেরকে এই সতর্কতা অবলম্বন করতে হবে আমরা বলার সময় যে আল্লাহ পাক এটা নিয়তের মধ্যে রাখতে হবে, যতজন নবী এবং রসুলগণ আলাইহিমুস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন তাদের সবার উপর আমরা ঈমান এনেছি। কেননা আমাদের ঈমানের মধ্যে একটা পার্ট এটাও রয়েছে যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি, যে রসুলগণের উপর ঈমান আনতে হবে আমাদের। তো এইভাবে আমরা এখান থেকে এই জিনিসটা উঠেছে। এরপর তৃতীয় যেটা 165 নং আয়াত, সেটার মধ্যে এটা বলা হয়েছে যে আমি আনবিয়া কেরাম আলাইহিমুস সালামকে প্রেরণ করেছি কেন? সুসংবাদ দেওয়ার জন্য, যে তারা যদি ভালো কাজ করে তাহলে তারা জান্নাত লাভ করবে, আমার নিয়ামত লাভ করবে, ভালো কাজ করলে আমি তাদেরকে প্রতিদান দেব। এবং আরও প্রেরণ করা হয়েছে এই জন্য নবী রসুলগণ আলাইহিমুস সালামকে যে ভীতি প্রদর্শন করার জন্য, গুনাহ করলে এই ক্ষতি, জাহান্নামে যেতে হবে, মানুষকে কষ্ট দিলে এই পরিণাম পেতে হবে, এটা আমি আল্লাহ তাআলা আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদের মাধ্যমে এটা আমি তাদের কাছে পৌঁছে দিয়েছি এই মেসেজটা। আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ আল্লাহর পয়গামের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran,
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর পয়গাম এই অংশের মধ্যে আজকে আমার আল্লাহ তাআলা এই তিনটা আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন সেটা সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনব। মুফাসসিরিন কেরামগণ বলছেন, এই আয়াতে কারিমার দ্বারা আমার আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতির হিদায়তের জন্য যে অসংখ্য নবী রাসূলগণকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সেটার একটা ধারণা আমরা এই আয়াতে কারিমা থেকে লাভ করতে পারি। এবং নবীগণের মধ্যে যে আমরা শুনেছি মুফাসসিরিন কেরামগণ বলেছেন এখানে 11 জন নবী আলাইহিমুস সালামের নাম উল্লেখ করা হয়েছে। নবীগণের তো সবাই মর্যাদাবান, তাদের মধ্যে যে এই 11 জন বেশি মর্যাদাবান সেটাও আলোকপাত করা হয়েছে, তুলে ধরা হয়েছে। এবং আমার আল্লাহ তাআলা যে অসংখ্য নবী রসুলগণ আলাইহিমুস সালামদের মাধ্যমে এই দুনিয়াতে মানুষের হিদায়তের জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছেন এবং আমার আল্লাহ তাআলা চান যেন বন্দারা সঠিক পথ প্রাপ্ত হোক, তারা যেন জান্নাতের হকদার হোক, তারা যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে। আমার আল্লাহ পাক এটা সিস্টেম করে রেখেছেন। যেমন আমরা রিওয়ায়তের মধ্যে দেখি, যখন কোনো বন্দা এটা বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ, হাদিস শরীফের মধ্যে রয়েছে, যখন কোনো বন্দা তার তিনবার বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত আশা করছি, চাচ্ছি, প্রার্থনা করছি, তখন জান্নাত এটা আমার আল্লাহ পাকের দরবারে আবেদন করেছি, হে আল্লাহ তোমার বন্দা তোমার কাছ থেকে আমাকে চাচ্ছে, তুমি তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। জান্নাত যে আমার আল্লাহ তাআলার দরবারে ওই বন্দার জন্য সুপারিশ করা, তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আবেদন করা, এটা আমার আল্লাহ তাআলা সিস্টেম করে রেখেছেন যেন আমরা ওই জান্নাত এবং জাহান্নাম এর প্রার্থনাগুলো আমাদের পক্ষে কাজ করে। এবং যখন কোনো বন্দা এটা তিনবার বা মতান্তরে সাতবার যখন বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, তখন জাহান্নাম স্বয়ং আল্লাহ তাআলার দরবারে আবেদন করে, হে আল্লাহ তোমার যে বন্দা আমার কাছ থেকে তোমার কাছে পানা চাচ্ছে, আশ্রয় চাচ্ছে, আল্লাহ তুমি তাকে আমার কাছ থেকে আশ্রয় দিয়ে দাও, আমার কাছ থেকে বাঁচিয়ে নাও। তাহলে বোঝা যাচ্ছে জান্নাত এবং জাহান্নাম আমাদের পক্ষে সুপারিশ করা, আমাদেরকে এইভাবে আমাদের বিষয়টাকে আল্লাহ তাআলার দরবারে আবেদন করা, এটা আমার আল্লাহ তাআলা সিস্টেম করে রেখেছেন। আমার আল্লাহ তাআলাও চান যেন আমরা জান্নাতবাসী হই, জাহান্নাম থেকে বাঁচতে পারি। স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি কোনো মা বাবা এটা পছন্দ করবে না, তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয়, তার প্রতিবেশী, তার মহব্বতের কোনো মানুষ শাস্তি পাক, এটা কোনো ব্যক্তিত্ববান ব্যক্তি কোনোদিন এটা চাইবেন না। তদ্রূপ আমার আল্লাহ পাক তো খালেক ও মালিক, আমার আল্লাহ তাআলা এগুলো থেকে পবিত্র। কিন্তু এরপরও আমরা যখন আল্লাহ তাআলার সৃষ্টি, আমার আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই, আমার আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়ালু, মেহেরবান। আমার আল্লাহ তাআলাও চান না যে কোনো বান্দা জাহান্নামে যাক, জান্নাতে থেকে দূরে সরে যাক। সেই জন্য মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যারা মাদানী চ্যানেল দেখছি, আমরা এটা বুঝতে পারলাম আমার আল্লাহ পাক অসংখ্য আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদের মাধ্যমে মানব জাতির হিদায়াতের জন্য এটা একটা ব্যবস্থা করেছেন যেন বন্দারা সঠিক পথ লাভ করে। এবং রিওয়ায়তের মধ্যে আরও এসেছে, এটা আমার আল্লাহ তাআলা সিস্টেম করে রেখেছেন, কেননা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ দুনিয়ার মধ্যে আসবে। হয়তো কাল কিয়ামতের ময়দানে যখন কোনো বন্দাকে বলা হবে তুমি কেন ইসলাম গ্রহণ করলে না, কেন আমার পথের পথিক হলে না, তখন ওই বন্দা যদি বলে হে আল্লাহ, আমার কাছে তো কোনো হাদি পৌঁছান নাই, কোনো মোবাল্লিক পৌঁছান নাই, কোনো নবী আমার কাছে আসে নাই, এই কথাটা যাতে কোনো সম্প্রদায়ের, কোনো গোত্রের, কোনো স্থানের লোকেরা বলতে না পারে, সেজন্য আমার আল্লাহ তাআলা যুগে যুগে আনবিয়া কেরাম আলাইহিস সালামদের মাধ্যমে আল্লাহ তাআলার হেদায়েতের বার্তা পৌঁছে দিয়েছেন। ওলামা ইকরাম বলেন, মুফাসসিরিন ইকরামগণ বলেন যে কিছু যুগ এমন ছিল যে আল্লাহ তাআলা বিভিন্ন সম্প্রদায়ের মাঝে একই সময়ে কয়েকজন নবী অবস্থান করেছিলেন। যেমন আমরা কোরআন শরীফের মধ্যে আলোচনা পাই, হযরত মুসা আলাইহিস সালাম উনিও নবী ছিলেন, ওনার সাথে হযরতে হারুন আলাইহিস সালাম এট এ টাইম নবী। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনিও নবী ছিলেন, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম উনিও নবী, আবার ইসহাক আলাইহিস সালাম উনিও নবী। আবার আমরা জানি, এটা শুনে আলোচনা আমরা কোরআন শরীফের মধ্যে পাই, হযরত ইউসুফ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন। তো এট এ টাইম কয়েকজন নবী থাকা, এটা পূর্ববর্তী আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এরকম হয়েছে এবং অসংখ্য আনবিয়া কেরাম আলাইহিস সালামগণ আপন আপন গোত্রে হেদায়েতের বাণী পৌঁছিয়ে দিয়েছেন। আর যখন আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে শুভাগমন করেছেন, তখন সমগ্র জাহানের কুল কায়নাতের রহমত হয়ে আমার নবী দুনিয়ার মধ্যে এসেছেন। যেমন আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সমগ্র জাহানের রহমত হিসেবে প্রেরণ করেছি। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াতের জন্য, সঠিক পথ লাভের জন্য এই ব্যবস্থা করেছেন। এবং এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন যে কিছু রসুলের আলোচনা হে মাহবুব আমি আপনাকে শুনিয়েছি, কোরআন শরীফের মধ্যে এসেছে, আর কিছু রসুল নবী রসুলের আলোচনা কোরআন শরীফের মধ্যে আসে নাই, নবীর আলোচনা কোরআন শরীফের মধ্যে আসে নাই। তো এরাও কিন্তু আমার পক্ষ থেকে দুনিয়ার মধ্যে গিয়েছে। তো আমার আল্লাহ তাআলা এখানে মাধ্যমে এটা বুঝিয়েছেন যে সকল আনবিয়া ইকরাম আলাইহিমুস সালামদের আলোচনা কোরআন শরীফের মধ্যে আসে নাই। সে কারণে যখনই কোনো নবী বা রসুল সম্পর্কে আলোচনা হয়, কোনো প্রসিদ্ধ মুফাসসিরিন একরাম এবং বড় বড় ওলামা একরাম এবং হাদিস শরীফের মধ্যে এরকম আলোচনা আসে, আমাদের উচিত হচ্ছে সেটা মেনে নেওয়া, ওনাকে সম্মান করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরপর তৃতীয় যেটা আমার আল্লাহ তাআলা আমাদেরকে পয়গাম দিয়েছেন যে নবী এবং রসুলগণকে প্রেরণ করা।
সেটা কেন? সুসংবাদ দিবে যারা নেক আমল করবে। উম্মতের মধ্যে যারা নেক আমল করবে তাদেরকে সুসংবাদ দিবে, আর যারা খারাপ কাজ করবে তাদেরকে ভীতি প্রদর্শন করবে। যারা নেক আমল করবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবে, আর যারা খারাপ আমল করবে তাদেরকে জাহান্নামের ভয় দেখাবে। এটা আনবিয়া কেরাম আলাইহিমুস সালামের একটা দায়িত্ব ছিল এবং ওনারা এটা পালন করেছেন। এটা আল্লাহ তাআলার একটা হিকমত। আমার আল্লাহ তাআলা এটা এই জন্য সিস্টেম করে রেখেছেন যে কেউ যেন এটা বলতে না পারে আমাকে তো বলার কেউ ছিল না, আমাকে তো কেউ সংশোধন করে দেয় নাই, আমাকে তো কেউ এটা বুঝিয়ে দেয় নাই যে এই জিনিসটা এরকম হওয়া দরকার। সেই জন্য আমার আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সকল বন্দাদের কাছ থেকে যখন এটা চাওয়া হবে তখন কোনো বন্দা এটা বলার সুযোগ পাবে না যে আল্লাহ আমার কাছে তো কেউ আসে নাই হিদায়াতের জন্য। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকের আল্লাহর পয়গাম এই অংশের মধ্যে এটাই বুঝতে পারলাম যে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক অসংখ্য আনবিয়া কেরাম আলাইহিমুস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন এবং তাদেরকে হিদায়াতের জন্য প্রেরণ করেছেন। সাথে সাথে তাদের আসার একটা উদ্দেশ্য এটাও ছিল, যারা সৎকর্ম পরায়ণ তাদেরকে সুসংবাদ দিতেন জান্নাতের, আর যারা খারাপ কাজের মধ্যে লিপ্ত, গুনাহের মধ্যে লিপ্ত, তাদেরকে জাহান্নামের ভয় দেখিয়ে ওনাদের কাজ ছিল যে বন্দাদেরকে আল্লাহ তাআলার হিদায়াতের রাস্তা দেখিয়ে দেওয়া। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ অংশ শিক্ষার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পয়গামে কোরআন অনুষ্ঠানের সর্বশেষ অংশের মধ্যে আজকে যে তিনটা আয়াতে কারিমা এর তিলাওয়াত, এটার অনুবাদ, পর্যালোচনা, আল্লাহর পয়গাম এর দ্বারা কী ছিল সেটা শুনলাম। এগুলো দ্বারা আমরা দর্শক যারা দেখেছি এবং আমরা যারা এই কোরআন আমাদের যাদের উপর অবতীর্ণ হয়েছে সকলেরই একটা শিক্ষা এটা যে আমাদের আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদেরকে সম্মান করা প্রয়োজন, ওনাদের নাম শুনলে সম্মান সহকারে ওনাদের নাম নেওয়া প্রয়োজন। যেমন আমরা যখন হযরত মুসা আলাইহিস সালাম, এমনি অনেকে মুসা, হযরত মুসা বলে ফেলে, আলাইহিস সালাম বলে না। তো ওনাদেরকে সম্মান করা, সম্মান প্রদর্শন করা, যে আমরা অনেকেই হযরত সৈয়দুনা মুসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী এটা আমাদেরকে মেসেজ দিচ্ছে যে একটা হাদিস শরীফ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন অন্যান্য নবীগণের উপর সালাম প্রেরণ করো তখন আমি নবীর উপরে সালাম প্রেরণ করো। সেই জন্য দাওয়াতে ইসলামী এই মেসেজ আমাদেরকে দিয়েছে, যখনই আমরা কোনো নবীর নাম নিব, যেমন হযরত মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে আমরা বলি, কিন্তু আমরা যদি ওই হাদিস শরীফের উপর আমল করি হযরত মুসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উপর সালাম এবং দরুদ, কিন্তু আমার নবীর উপরও দরুদ এবং সালাম।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামী আমাদেরকে মেসেজ দিচ্ছে, তো আমাদের উচিত সমস্ত আনবিয়া ইকরাম আলাইহিমুসসালামদেরকে সম্মান করা। আমরা আজকে শুনলাম এই তিনটা আয়াতের মধ্যে 11 জন নবী আলাইহিমুসসালাম এর আলোচনা হয়েছে। এছাড়াও যতজন নবীর আলোচনা কোরআনুল করিমের মধ্যে এসেছে এবং একটা কিতাব শেখুল হাদিস ওয়াত তাফসির হযরতুল আল্লামা মুফতি মোহাম্মদ কাসিম আত্তারি মুদ্দাজিল্লুহুল আলী যেটা লিখেছেন, সেখানে অসংখ্য আনবিয়া ইকরামের আলোচনা এসেছে। তো আমাদের উচিত এই কিতাবটা স্টাডি করা এবং যারা আনবিয়া ইকরাম আলাইহিমুসসালামগণ রয়েছেন ওনাদের নাম নেওয়ার ব্যাপারে সতর্ক থাকা। বিশেষ করে আমাদের ছেলে মেয়েদের নাম যেন আমরা নবীগণ আলাইহিমুসসালামদের নামের সাথে রাখি, কেননা কাল কিয়ামতের ময়দানে যখন আহ্বান করবে তখন হয়তো নবীগণ আলাইহিমুসসালামদের নামের কারণে আমার সন্তানেরও আখিরাতের মধ্যে আল্লাহ তাআলার দয়া লাভ হওয়ার একটা মাধ্যম হবে। সেই জন্য আমাদের উচিত যে আনবিয়া ইকরাম আলাইহিমুসসালামদের আলোচনা এগুলো করা এবং সম্মান সহকারে ওনাদের আলোচনা করা এবং ওনাদের ব্যাপারে যে কোনো প্রকারের নেগেটিভ কথাবার্তা বর্তমান সময়ে দেখা যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিভিন্ন বক্তা যখন বক্তব্য দেয় তখন বিভিন্ন মুসা আলা নবীনা ওয়ালাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, হযরত ঈসা আলা নবীনা ওয়ালাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, হযরত সৈয়দুনা ইব্রাহিম আলা নবীনা ওয়ালাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা যখন বর্ণনা করে, তো এটা অনেক সময় দেখা যায় অনেকেই না জানার কারণে বিভিন্ন নিজস্ব মন্তব্য এখানে প্রবেশ করিয়ে দেয় এবং তারা সাধারণ মানুষের মতোগুলো আলোচনা করে। কিন্তু মনে রাখবেন, এরা হচ্ছে আল্লাহ তাআলার স্পেশাল সৃষ্টি, আল্লাহ তাআলার সম্মানিত সৃষ্টি। ওনাদেরকে সম্মান করতে হবে, ওনাদের আলোচনা করার সময় খুবই সতর্ক থাকতে হবে। আমরা যদি সাধারণ মানুষের মতো ওনাদের আলোচনা করি তাহলে হয়তো কোনো না কোনো ক্ষেত্রে সেটা বেয়াদবির পর্যায়ে চলে যাবে। আর মনে রাখবেন, বা আদব বা নসিব, যারা আদব সম্পন্ন তারাই সৌভাগ্যবান। যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত, আদবের নিয়ামত দিয়েছেন তারা দুনিয়া এবং আখিরাতে সৌভাগ্যমণ্ডিত হবে। এই জন্য আমাদের উচিত ওনাদের নাম নেওয়ার সময় সতর্ক থাকা, ওনাদের আদব প্রকাশ করা, মহব্বত প্রকাশ করা এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, আল্লাহ হে আল্লাহ, আমরা যেন কাল কিয়ামতের ময়দানে আমাদের প্রিয় নবী, আখিরি নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনাদের সাথেও সাক্ষাৎ হয়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারের মধ্যে হাজিরি দেওয়ার, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতুল ফিরদৌসে থাকার ব্যবস্থা করে দাও এবং অন্যান্য আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদেরকেও জিয়ারতের একটা ব্যবস্থা করে দাও। এবং ওনাদের আমরা যদি জীবনে স্টাডি করি তাহলে ওনাদের এমন এমন বিশেষ কিছু গুণাবলী ছিল যেগুলো ওনারা, যেমন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা গুণ ছিল, একটা বৈশিষ্ট্য ছিল, উনি মেহমানদারি বেশি করতেন। কোনো সময় ওনার জীবনে কোনো এক বেলা খাবার উনি মেহমান ছাড়া গ্রহণ করেননি।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি ওনাদের জীবনে স্টাডি করি, ওনাদের জীবন থেকে এই জিনিসগুলো ভালো ভালো গুণাবলী যেগুলো রয়েছে সেগুলো আমরা ধারণ করতে পারি এবং যখন আমরা অন্যান্য আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদেরকে সম্মান করব, অটোমেটিকলি আমাদের অন্তরের মধ্যে ওই নবীগণ আলাইহিস সালামের ইমাম যিনি রয়েছেন, ওই নবীগণ আলাইহিমুস সালামের সর্দার যিনি রয়েছেন, আমার প্রিয় নবী আখিরি নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অটোমেটিকলি আমার অন্তরে বসে যাবে এবং এটার সম্মান আমাদের অন্তরে আরও বেশি বৃদ্ধি পাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মেসেজ এটাই যে আমরা আমাদের আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল করিমের মধ্যে বিভিন্ন আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদের আলোচনা এই জন্য আমাদের করি যেন আমরা ওনাদেরকে সম্মান করি, ওনাদেরকে অনুসরণ করি এবং ওনাদের যেই আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, ওনারা যেই পথ এবং মত আমাদেরকে দেখিয়েছেন সেই পথ এবং মত অনুসরণ করে আমাদের প্রিয় নবী দু জাহানের বাদশা নবী রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে যদি কেউ থাকে তাহলে ইনশাআল্লাহ তার মধ্যে আমাদের আখিরি নবী দু জাহানের বাদশা নবী রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরের মধ্যে থাকবেই, সাথে সাথে অন্যান্য আনবিয়া কেরাম আলাইহিমুস সালামের মহব্বত অন্তরে বৃদ্ধি পাবে। ওনাদের মহব্বত যখন আমার আর আপনার অন্তরের মধ্যে থাকবে তখন আমাদের আচরণগুলো সুন্দর হয়ে যাবে, আমাদের চরিত্র সুন্দর হয়ে যাবে, আমাদের কথাবার্তা সুন্দর হয়ে যাবে, আমাদের সমাজের সাথে মানুষের আদান প্রদান লেনদেন সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলার দয়ায় দুনিয়া আখিরাতের অনেক ভালো নেক অভ্যাস আমাদের মাঝে চলে আসবে, নিয়ামত আমাদের মধ্যে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদের উসিলাই দুনিয়া এবং আখিরাতে কামিয়াব করুক। আমাদের সবাইকে আল্লাহ তাআলার আনুগত্য করার, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার, আনবিয়া কেরাম আলাইহিমুস সালামদেরকে মহব্বত করা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। আগামী অনুষ্ঠান ইনশাআল্লাহ আর কোনো একটি আয়াত এবং সূরা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.